আসুন আমরা একটি আইন সঠিক পর্যবেক্ষণের ভিত্তিতে কিভাবে ন্যায় বিচার কায়েম করবে, এক্ষেত্রে কিছু অবশ্যই শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো কি কি? মানুষের দিন রাত প্রকাশ্য গোপন সকল কাজ নিরীক্ষিত হতে হবে। দুই নম্বর মানদণ্ড হবে বাহ্যিক কাজের সাথে মনের অবস্থাও নিরীক্ষিত হতে হবে। তিন নম্বর হবে নিরীক্ষণের পদ্ধতি অবশ্যই নিখুঁত হতে হবে। চার নম্বর হবে যে সকল কাজের ফলাফল চালু থাকে, যেটা আমরা আমলে জারিয়া বলতে পারি, আমলে জারিয়া, সে সকল কাজের নিরীক্ষণ পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত কার্যকর থাকতে হবে। এখন এই চারটি কাজের ক্ষেত্রে মানব রচিত আইন কতটুক পারে আর আল্লাহর আইন কতটুক এটা কার্যকর হয়, সেটা আমাদের মূল কথা আসবে। মানব রচিত আইনে যেটা শুরু করেছিলাম যে মানব রচিত আইন দিন রাত প্রকাশ্য গোপন এই বিষয় জানতে অপারগ, সম্ভবই না। কারণ মানব রচিত আইনে পুলিশ, গোয়েন্দা বিভাগ এরা যেহেতু কাজটা করবে, তাদের দ্বারা একটা মানুষের দিন রাত গোপন প্রকাশ্য এটা কখনোই আপনার তদন্ত করা সম্ভব নয় বা পর্যবেক্ষণ করা সম্ভব নয়। কিন্তু আল্লাহর আইনের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? আল্লাহর আইন হলো প্রাথমিক স্তর যেটা দুনিয়াতে হবে সেটা মানুষই কার্যকর করবে, অর্থাৎ খলিফা কার্যকর করবে। এক্ষেত্রে মানব রচিত আইনের যে ত্রুটি আর খলিফার আইনের যে কার্যকারিতা অবশ্যই বেশি, কারণ খেলাফতি শাসন ব্যবস্থায় যারা আইন কার্যকর করে তারা অবশ্যই আল্লাহ ভীরু। এজন্য সে যতটুকুই জানতে পারুক না কেন জবাবদিহিতার অনুভূতি থাকার কারণে এটা অনেকাংশে ভালো হয়। তারপরও ধরে নিতে হবে এটা ত্রুটিপূর্ণই থাকবে, যেহেতু মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন যে সকল সময় আমাদের সকল কাজ পর্যবেক্ষণ করেন, এজন্য তিনি ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। আমরা এই আয়াত সবাই জানি, সূরা ইনফিতারের দশ থেকে বারো নম্বর আয়াত, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, যে আমি অবশ্যই তাদের উপর নিযুক্ত করে রেখেছি তত্ত্বাবধায়ক ফেরেশতাগণ, তারা সম্মানিত। এই সম্মানিতের মধ্যে একটা ব্যাখ্যা আছে, ফেরেশতাদেরকে কেন এখানে সম্মানিত বলা হলো? ফেরেশতারা দুনিয়ার ডিবি গোয়েন্দার মতো ঘুষ খাবে না, সে আপনার কথায় প্রভাবিত হবে না, আপনার কথায় প্রতারিত হবে না। রব্বুল আলামিন তাদের কেমন পাওয়ারফুল করে করেছেন, সে সঠিকটা শুনবে, সঠিকটা বুঝবে, সঠিকটাই পর্যবেক্ষণ করবে, সঠিকটাই রেকর্ড করবে। রব্বুল আলামিন সূরা নহলের উনিশ নম্বর আয়াতে বলছেন, আল্লাহু ইয়ালামু মা তুসিরুনা ওয়া মা তুলিনুন। রব্বুল আলামিন বলছেন তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ করো আল্লাহ সেসব বিষয় জানেন। তাহলে আমরা বুঝে ফেললাম যে ফেরেশতারা তো নিযুক্ত আছে আছে, আল্লাহর কাছে সকল বিষয় সাথে সাথে অবগত করানো হচ্ছে এবং সেটা আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। অতএব রব্বুল আলামিনই শুধু পারেন আমাদের দিন রাত প্রকাশ্য গোপন সকল বিষয়ের সঠিক পর্যবেক্ষণ করতে।